আমার একটা স্বপ্ন পূরণ কর দয়াময় তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার একটা স্বপ্ন পূরণ কর দয়াময় তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমি অটুল যেন থাকতে পারি আল কোরআনের সাথে আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে আমি অটুল যেন থাকতে পারি আল সাথে আমি ধৈর্য নিয়ে রাখতে পারি দিন কায়েমের পথে আমায় ধৈর্য দিয় সাহস দিও গদয়াম। তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয় আমি তোমারি গান গাইতে গিয়ে না পাই যেন বই আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময় তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমার পথে চলতে গিয়ে মর যেন হয় হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে আমার নয়ন যেন কাঁদতে পারে মুজলু মানের দুঃখে আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে আমার নয়ন যেন কাঁদতে পারে মুঝলু মানের দুঃখে আমায় এমন জিরু ইমান দিও ও গো দয়াময় তোমার পথে চলতে গিয়ে না পাই যেন বয় আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময় তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার একটা স্বপ্ন পূরণ কর করবো দয়াম তোমার পথে চলতে গিয়ে মরণ